বৃন্দাবনে বসবাসরত গোপীদের হৃদয়ে ছিল অগাধ ভক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা। তারা সবসময় কৃষ্ণকে চিন্তা করতেন, তার বাঁশির সুর শুনলে যেন মন মুগ্ধ হয়ে যেতেন। একদিন শ্রীকৃষ্ণ তাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। রাস পূর্ণিমার রাতে চাঁদের আলো চারদিকে সোনালি আভা ছড়িয়ে দিচ্ছিল। কৃষ্ণ তার মায়াবী বাঁশি বাজালেন। বাঁশির সুর যেন মনের গভীরে স্পর্শ করল গোপীদের। তারা ঘরের কাজ, সংসার এবং সব দায়িত্ব ফেলে ছুটে এলেন যমুনার তীরে। তাদের মধ্যে কোনো লজ্জা বা দ্বিধা ছিল না, কারণ তারা জানতেন কৃষ্ণ তাদের হৃদয়ের দেবতা। যখন গোপীরা যমুনার তীরে উপস্থিত হলেন, শ্রীকৃষ্ণ তাদের স্বাগত জানালেন এবং বললেন, তোমরা সব কাজ ফেলে এখানে এসেছো, কিন্তু আমি কি তোমাদের প্রত্যাখ্যান করতে পারি? তোমাদের ভালোবাসা নিঃস্বার্থ এবং শুদ্ধ। আজ আমি তোমাদের সঙ্গে নাচব। তারপর শুরু হয় রাসলীলা। শ্রীকৃষ্ণ তার মায়াবী শক্তি ব্যবহার করে একাধিক রূপ ধারণ করেন। প্রত্যেক গোপী দেখেন কৃষ্ণ শুধুমাত্র তার সঙ্গে নাচছেন। এইভাবে শ্রীকৃষ্ণ দেখান যে তিনি সবার হৃদয়ের সঙ্গে যুক্ত এবং তিনি এককালে সবার কাছে উপস্থিত থাকতে পারেন। গোপীদের সঙ্গে নাচের সময় পুরো প্রকৃতি যেন তাদের সঙ্গী হয়ে ওঠে। চাঁদের আলো চারপাশে সোনালি ছটা ছড়িয়ে দেয়। বনের ফুলেরা যেন গাছ থেকে নেমে এসে গোপীদের পায়ে পায়ে ছড়িয়ে পড়ে। দেবতারা আকাশ থেকে ফুল ছড়িয়ে রাসলীলার সৌন্দর্য বাড়িয়ে দেন। গোপীরা শ্রীকৃষ্ণের সঙ্গে নাচতে নাচতে তাদের সমস্ত দুঃখ ও ক্লান্তি ভুলে যান।